আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আরো একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো আর আমার ভিডিওটা আপনারা দেখবা। আইজ আপনারার সামনে লই আইলাম আমি ডুগির গাছ। আর ডুগি আজকে গার্ডেন থাকি আমি তুলিয়া নিমু। আর ডুগি আমি আপনারারে দেখাইমু, আমি কিলা রুই কি ওটা আপনারার লগে শেয়ার করমু। আর ডুগি দিয়া আজকে বোয়াল মাছ দি রানছি, তে আমি আজকে আপনারার লগে থুড়া সামান্য শেয়ার করমু। আর আশা করাম আপনারার কাছে আমার ভিডিও ভালা লাগবো, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা। ইখানর মাঝে আপনারা দেখতা পাররা, ডুগি মনে হয় 4-5 দিন আগে অইবো, আমি ডুগির বিচি ওগুলা আমি ছিটাইয়া আর থইছলাম আমি। আর অনে তো বাক্কা গরমও দের আর মেঘও দের, আর মেঘর লাগিও কিতা অইছে, গাছ লগে লগে উঠি গেছে। আর অউ দেখতা পাররা মনে হয় এক সপ্তাহ আগে অইবো ই গাছ আমি ই বিচি আমি রুইছলাম। আর মাশাআল্লাহ দেখতা পাররা অনেক সুন্দর অইয়া গাছ উঠছে, আমার কাছে দেখিয়া যে ভালা লাগলো। আর ওটা আপনারার লগে শেয়ার করলাম। আর এখন আমি আপনারারে লইয়া যাইরাম আমি ডুগি, আমি টবর মাঝে রুই, আমি ও টবর মাঝে লইয়া যাইরাম আপনারারে। দেখতা পাররা আপনারা, একটা বউল আনছি, আর বউলর মাঝে আমি লই লাইমু। আর ডুগি ই যে আপনারা দেখতা পাররা, ডুগি আরক যারা আগে নেওয়া নিলে ভালা অইলো নে, তে কিছু মানে দেরি অই গেছে নিতে নিতে। আর দেখতা পাররা কিছু ডাট অই গেছে। তে আপনারা ইলা মানে ডাট করবা না, ডাট করলে কি খাইতেও তো ভালা লাগে না। ভিডিওর মাঝে থুড়া আওয়াজ আপনারা পাইরা, ইতা আমার নেক্সট ডোরর ফুরুতাইন্তে তারা খেলার আর কেউ থুড়া আওয়াজ আপনারা পাইরা, আশা করি আপনারা বুঝতা পাররা। আর অউ আপনারা দেখতা পাররা, আরো একটা টবর মাঝে আমি ডুগি ওগুলা আমি রুইয়া রাখছিলাম। আর মাশাআল্লাহ বাক্কা সুন্দর অইয়া গাছ উঠছে দেখতা পাররা। আর পয়লা বুঝা গেল স্লগে খাইলার, আর এরপরে দেখা যায় স্লগে খাইয়াও এর বাদে মানে ইগুন ঠিকই গেছে। আর ইগুন আবার বালা নরম সরম দেখতা পাররা। আর এখন আমি তুলি লাইরাম। আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আর আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করছইন না, আপনারা সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা, আপনারা লাইক দিতে আপনারা ভুলবা না।
দেখতা পাররা আপনারা, আপনারার লগে মাইত্যা মাইত্যা আমি একটা খালি করি লাইছি। আর খালি করিয়া আর এখন আমি আপনারারে দেখাইমু, দেখতা পাররা আপনারা, আমি একটা খালি করি লাইছি। আর এখন আমি যাইরাম আরও একটার মাঝে যাইরাম, অউ দেখতা পাররা। আর ওটা থাকিও সকল ডুগি আমি তুলি লাইমু। আর ইতা ডুগি খাইতে ভালা লাগে, খেসমা যে সময় থাকে ও সময় খাইতে ভালা লাগে। আর বড় অই গেলে ইতা অত বেশি মজা লাগে না, আর ইতা খেসমা খাইতেও সবচাইতে মজা। আপনারা দেখরা আমি তুলি লইরাম। আর একদিন আসলে তুলতে যে ভালা লাগে, গার্ডেনর আলাদা একটা সুন্দর, আর খাইতেও আলহামদুলিল্লাহ অনেক মজা লাগে। নিজর গার্ডেনর খাইতেও আলাদা একটা মজা। আর কিনে আনলে অত বেশি মজা লাগে না, আর নিজর গার্ডেন থাকি ফলাইয়া নিজর আত দিয়া তুলতেও আলাদা একটা সুন্দর। এখন আপনারা দেখতা পাররা আমি তুলি লাইছি বউলর মাঝেও, দেখতা পারলা কত গেছা অইছে, মাশাআল্লাহ। আর এখন আমি লইয়া যাইতাম গি, আর এখন দেখা যায় কাঁচামরিচ গাছর মাঝে, ও গাছর জোরর মাঝে দেখা যায় একছা অই গেছে, বাক্কা বড় অই গেছে। তে অকসারেও আমি তুলিয়া আনলাম, আইনা আর আমি বউলর মাঝে রাখি লাইলাম। আর গার্ডেন থাকি ডুগি আমি অনেকবার নিছি, আলহামদুলিল্লাহ, আর অনেক ভালা লাগছে খাইছি যে সময় যে। আর এখন আমি টবরে ইতারে রেডি করিলাম, আর রেডি করিয়া এরপরে আমি আপনারার সামনে আইমু। আর এখন আপনারা দেখতা পাররা আমি রেডি করিলাইছি, ক্যামেরা অফ করিয়া এর বাদে আমি রেডি করিলাইছি। আর কিছু রইছিল যে ডুগি, ইকসিন আমি আবার মাটির ওটা টবর নিচে দিয়া আমি রাখি লাইছি, রাখিয়া আর এরপরে কিছু আমি নয়া মাটিও দিছি, মাটি দিয়া আর চিকেন মেনুও আমি দিছি সামান্য দিয়া। আর এরপরে আমি মাটিরে মিক্স করি লাইলাম, আর মিক্স করিয়া এরপরে আমি ডুগিরে আমি রুই লাইমু, ডুগির বিচি আমি রুই লাইমু। আর যে বিচি আমি রুইমু, আর ইগুন আসলে আমার নিজর গার্ডেনর না, ইকসিন আমি বাংলাদেশ থাকি আনছিলাম। তে আমি কই ও বিচি ফালাইয়া দেখি গাছ উঠেনি, গাছ যদি উঠেও আপনারার লগে শেয়ার করমু, আর না উঠেও যদি আপনারার লগে শেয়ার করমু।
আর এখন আমি ঘরো গেছলাম, ঘর থাকি বাদে গিয়া বিচি লইয়া আইলাম। আর বিচি ইকসিন আমি আসলে আমার নিজর আতর নায়, নিজর আতর অইলে ইকসিন আবার কিতা অই যায়, গাছ উঠি যায় লগে লগে। আর এগুন আসলে জানতাম না, বাংলাদেশ থাকি আনাইছলাম, অউ দেখতা পাররা একটা কট্টির মাঝে আমি থইছলাম। আর ইটা বাংলাদেশ থাকি বিচি আনাইছলাম, আর অউ বিচি আমি এখন আমি ফালাইয়া দেখি গাছ উঠেনি, গাছ অউ দেখতা পাররা আপনারা। আর বেশি ফালানি লাগে না, বেশি ফালাইলে আবার বেশি গাছ উঠি যায়, তে আবার গাছে মানে মুয়া ফালাইতে পারে না। এর লাগি কিছু কমাইয়া আপনারা বিচি ফালাইবা, ফালাইয়া আর এরপরে আপনারা পানি আপনারা বলাইয়া দেইন জানো। পানি যদি বলাইয়া দেইন তে আবার গাছ উঠি যাইবো, 2-3 দিনে গাছ উঠি যাইবো। আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা আর লাইক দিবা, আপনারা লাইক দিতে আপনারা ভুলবা না। আর আপনারা অনেকে আছইন আমার ভিডিওটা শেয়ার করিয়া দেইন, আপনারারে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করিয়া শেয়ার করিয়া দিবা। বিচি আমি ফালাই দিছি, ফালাইয়া এখন একটা কুড়নি দিয়া আমি আগলস আগলস করিয়া কুড়ি লাইরাম। আর আপনারা যদি চাইন তে আপনারা কিতা করতা পারবা, আরও উপরে মাটি দিলাইলে অই যায়। তে আমি আর এখন আর মাটি দিরাম না, মাটি না দিয়া আর আমি আস্তে আস্তে কুড়ি লাইরাম। কুড়িয়া আর এরপরে একটু বেশি করি আমি পানি দিমু। আর এখন আমি ডুগি লইয়া যাইরাম গি, আর আসলে ঘরো আমি যাইরাম না, আমি টেবুলর মাঝে ডুগি গার্ডেনর মাঝে বাছি লাইমু। আর গার্ডেনো যদি বাছি তে আর মানে ঘর কিচেন আর বললো না, আর অনেক মাটিও, আর ইতার দেখছে জোর থাকবো, ইকসিন আবার গার্ডেনর মাঝে আমি ফালাই। গার্ডেনো আমার ব্যাগ আছে, ব্যাগর মাঝে আমি অনেক ঘাস থইছি, আপনারারে দেখাইমু, ঘাসর মাঝে থইয়া যাইমুগি, আর সার অই যাইবো। এখন আপনারা দেখতা পাররা আমি বাছি লাইছি ডুগি, আর বাইছিয়া আর আমি এখন দেখতা পারবা আপনারা, অউ দেখতা পাররা বাদা, অনেক বাদা অইছে, অউ দেখতা পাররা, আর অউ দেখতা পাররা আপনারা, আমি বাইছিয়া আর থইছি ডুগিরে।
আর ডুগি আলহামদুলিল্লাহ অনেক মজা অইছে। আপনারা বোয়াল মাছ দি আপনারা রান্ধইন জানো, বোয়াল মাছ দি রানলে যে ভালা লাগে। অউ দেখতা পাররা বেগ আমি গার্ডেনর মাঝে ঘাস থাকে, ইতা ঘাস আমি ওলা বেগর মাঝে ভরিয়া তো রাখি। আর মাঝে মাঝে যে সময় পানি দেই, অউ সময় আমি পানি দেই ওটার ভিতরে। আর অউ দেখতা পাররা হেইচা শাক আছে এখানোর মাঝে। আমি এক সময় একবার চিন্তা করছিলাম যে আমি থুড়া দিলাই ডুগির মাঝে, দিলাইলে ভালা অইবো। তে আমি আর বাদে কই কাম নাই দিবার, অন্য আর একদিন হুটকি শিরার মাঝে দিমুনে। হেইচা দিয়া হুটকি শিরা খাইতে ভালা লাগে। এখন আমি ঘরো আইছি, ঘরো আইয়া আমি সকলতা রেডি করিলাইছি। অউ দেখতা পাররা আমি পিয়াইজ দিলাইছি, কাঁচামরিচ, লবণ ইতা দিলাইছি। দিয়া আমি সামান্য দেখাইরাম আপনারারে, অউ দেখতা পাররা অলইদ আর মরিচ আমি দিছি। আর আসলে গার্ডেনর ইতা মানে আলাদা মজা, কিনে আপনারা যত আনইন না কেনে ইলা মজা লাগে না, গার্ডেনর ইতা আলাদা একটা মজা। আপনারা গার্ডেনও আপনারা চেষ্টা করইন জানো, টবর মাঝে রইলে আমার গেছে লাগে ভালা অয়, আপনারা টবর মাঝে রইন জানো। আর জমিনও আমার গেছে লাগে অত বেশি ভালা অয় না, ঠান্ডা, ই দেশ তো ঠান্ডার দেশ নানি, ঠান্ডা লাগে, এরলাগি গাছ আর ভালা অয় না। আর এখন আমি পিয়াইজ আর মরিচ আর অলইদ তারে মজাইয়া দিয়া, আর এরপরে দেখতা পাররা আমি মাছ দিলাইরাম, বোয়াল মাছ দিলাইরাম। বোয়াল মাছরে আমি কাইট্টা উইট্টা তা ধুই লিছি, ধুই অইয়া আর এরপরে আমি তরকারির মাঝে দিলাম। আর এরপরে দেখতা পাররা আপনারা আমি দিলাম হুটকি, আতর হুটকি আছে, আতর কিতা বাংলাদেশ থাকি আনছিলাম ফ্রেশ হুটকি, হুটকি দিলাম। আর দিলাম আমি দেখতা পাররা গন্দাল হুটকিও দিছি। আর নাগামরিচ আমি আসলে আপনারারে দেখাইছি না, আমি এর যে সময় কি মানে শিরা দেই, ও সময় আমি নাগামরিচ দিলাইছিলাম। আর নাগামরিচ হুটকি শিরা বা ডুগি তার মাঝে খাইতে আলাদা একটা মজা লাগে, আলাদা একটা ঘ্রাণ করে। আর ই সাইডে দেখরা আমি মাছ বিরান কররাম। আর ইখানোর মাঝে দেখতা পাররা আমি, আর এখন আমি সকলতা দিয়া আর মজাইয়া এরপরে আমি শিরা দিলাইমু। আর শিরা দেওয়ার পরে আমি জাল দিলাইমু 10-15 মিনিট। আর এরপরে আমার তরকারিটা অইযিবো। আর এখন আপনারা দেখতা পাররা আমার তরকারিটা অইগেছে। আর বেশি মানে আমি আর অতটা ভিডিও করছি না, আমি সামান্য কই আপনারারে খালি দেখাইলে আমি কিলা রান্ধি ডুগি। অউ দেখতা পাররা আমি কুকারর আগুন মারিলাইছি। দেখতা পাররা আমার তরকারিটার কালার কিলা অইছে, অনেক সুন্দর অইছে। আর আলহামদুলিল্লাহ অনেক মজা অইছে। আপনারা গার্ডেনর ডুগি দিয়া বোয়াল মাছ দি রান্ধইন জানো, আর অনেক ভালা লাগে খাইতে। আর আমার ভিডিওটা এখনো শেষ অই যার, আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।